এটা হচ্ছে মিরপুর ১ নাম্বার গোল চত্বর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একদম মিরপুর ১ নাম্বার ফুট ফ্লাইওভারের নিচের জায়গাটা। আসলে এখান দিয়ে রাস্তা পারাপার হওয়ার জন্য কিন্তু একটা ফুট ফ্লাইওভার রয়েছে, তারপরেও মানুষ কিন্তু খুব রিস্ক নিয়ে দেখতে পাচ্ছেন নিচে দিয়ে কিন্তু হেঁটে রাস্তা পার হচ্ছে। আসলে এখানে কিন্তু পুলিশের কিছু করার নাই, দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আপনাদেরকে যদি জুম দিয়ে দেখানোর ট্রাই করি, এখানে কিন্তু ছোট্ট একটু জায়গা রয়েছে শুধু আসা যাওয়া করার জন্য, তাও এটা হচ্ছে বন্ধ করে দিয়ে থাকে চেইন দিয়ে, কিন্তু মানুষ সেটা হাত দিয়ে ছুটিয়ে দেন হচ্ছে এখান দিয়ে চলাফেরার জায়গা করে। আসলে আমরা নিজেরা যদি সচেতন না হই, আমাদেরকে কিন্তু কেউ সচেতন করতে পারবে না। আপনারা লক্ষ্য করুন যে গাড়ি আসতেছে কিন্তু সামনে দিয়ে হাত দিয়ে গাড়ি দাঁড় করাচ্ছে। আসলে মনে হয় যে ড্রাইভার বসেই আছে তাদেরকে সাইড দেওয়ার জন্য। আসলে তারা বুঝতেই চেষ্টা করে না এটা একটা মেন রোড, আপনার উপরে ফুট ফ্লাইওভার রয়েছে। দেখুন আপনার যদি, আমি কিন্তু ফুট ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে আছি, আপনি চাইলে কিন্তু ফুট ফ্লাইওভারটি ব্যবহার করতে পারেন, সেটি না করে মেন রাস্তা আপনারা দেখেন একদম মেন সড়ক, গাড়ি আসতেছে যাচ্ছে, কিন্তু খুব রিস্ক নিয়ে দেখুন এই যে খুব রিস্ক নিয়ে কিন্তু রাস্তা পার হচ্ছে। কেন? জীবনের তো অনেক মূল্য রয়েছে, কিন্তু আপনি সময়ের জন্য জীবনের মূল্য ত্যাগ করছেন কেন? এই চলাচলের রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করে আপনাকে হচ্ছে রাস্তা পারাপার হতে হবে কেন? আপনি একটু কষ্ট করে হেঁটে আসলেই তো হয়। এই যে ফুট ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, অনেকে হচ্ছে ফুট ফ্লাইওভার ব্যবহার করছে। এভাবে আপনারা যদি ফুট ফ্লাইওভার ব্যবহার করেন তাহলে তো আপনাদের নিজেদেরই তো লাভ আমি মনে করি। কারণ এই রিস্ক নিয়ে জীবনটা একটা ভুলের কারণে সারা জীবনের কান্না। রাস্তাতে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। সো আমাদের সবার উচিত ফুট ফ্লাইওভার ব্যবহার করা। আশা করছি সবাই ফুট ফ্লাইওভারগুলি আমরা ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং হচ্ছে পেজের পাশে থাকবেন।